নেত্রকোনায় বন্ধুর হবু স্ত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার ছাত্রদল নেতাকে জেল হাজতে পাঠিয়েছেন আদালত। অভিযুক্ত ফয়সালকে বহিষ্কার করেছে ছাত্রদলের জেলা কমিটি। ভিকটিমকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনাটি খতিয়ে দেখছে পুলিশ।
নেত্রকোনা শহরে বাড়ি ভুক্তভোগী মেয়ের, ছেলের কলমাকান্দায়। দুজনেই কলেজ শিক্ষার্থী। প্রেম থেকে ঠিকঠাক হয় বিয়ের দিনক্ষণও। তার আগে গেল সোমবার হবু স্ত্রীকে নিয়ে দুর্গাপুরে বেড়াতে যান ওই তরুণ। ওঠেন সেখানকার একটি আবাসিক হোটেলে। দুর্গাপুরের ছাত্রদল নেতা ফয়সাল হবু স্বামীর বন্ধু। মামলার এজাহারে উল্লেখ, ফয়সালের ঠিক করা হোটেলেই ওঠেন দুজন। সোমবার বিকেলে ওই তরুণ খাবার কিনতে গেলে ফয়সাল পুলিশকে জানায় তার বন্ধু ছাত্রলীগের রাজনীতিতে জড়িত, তাই দ্রুত গ্রেফতার করতে হবে। এই সুযোগে ফয়সাল সেই কলেজ ছাত্রীকে ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে।
তারা পরস্পর পরস্পরের পরিচিত এবং তারা পরস্পর বন্ধু। তারা বসে একত্রে কথাবার্তা বলতে থাকে। কথাবার্তা বলার এক পর্যায়ে আসামি ফয়সাল আহমেদ দুর্জয় জোরপূর্বক ধর্ষণ করে।
সোমবার রাতেই মামলা করেন ভিকটিম। গ্রেফতার করা হয় অভিযুক্ত ফয়সালকে। বুধবার তাকে আদালতে হাজির করে পুলিশ। বিচারক আসামিকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। ভিকটিমকে ভর্তি করা হয়েছে হাসপাতালে।
নারী নির্যাতন দমন আইনের ধর্ষণ মামলা রুজু হয়। ডাক্তারি পরীক্ষা করানোর জন্য নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আসামি থানা হেফাজতে আছে।
অভিযুক্ত ফয়সাল দুর্গাপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। তাকে এরই মধ্যে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। ওবায়দুর রহমান, Jamuna news.